বন্ধুরা, ঘোচুরাম দুবাইয়ের মতো বড় শহরে চাওমিন এর ব্যবসা করে প্রচুর টাকা জমিয়েছে এবং সেই টাকা দিয়ে বুর্জ খলিফার ভেতরে একটা লিফটের সমান রুম কিনেছে। কিন্তু রুমটা এতটাই ছোট যে তার বেডটাও রাখার জায়গা নেই। আর যখন সে মেঝেতে ঘুমাতে যায় তখন তার মাজা পিঠের অবস্থা খারাপ হয়ে যায়। তাই সে দুবাইয়ের সস্তা ডিজাইনারকে ডেকে ঘরটি লাক্সারি ডিজাইন করার কন্ট্রাক্ট দেয়। সস্তা ডিজাইনার এসে সবার প্রথমে ঘরের পুরনো টাইলসগুলো সরিয়ে দিয়ে নতুন টাইলস বসিয়ে দেন এবং সামনের দেয়ালের দিকে একটা মার্বেলের ক্যাবিনেট তৈরি করেন, যার উপর একটা ওয়াশিং সিঙ্ক লাগিয়ে পাশে একটা ইন্ডাকশন চুলা বসিয়ে নিচে ছোট্ট আলমারিতে বাসনপত্র রাখা জায়গা করেন। এরপর উপরে দেয়ালে মশলাপাতি রাখার জন্য একটা তাক বানিয়ে নিচে একটা ওয়াশিং মেশিন লাগিয়ে দেন, যাতে ঘোচুরাম ও তার স্ত্রী দাঁড়িয়ে সব কাজ করতে পারে। এরপর পিছনের দেওয়ালে একটা ওয়াটার সিস্টেম ফিট করে সেখানে একটা টয়লেট ফিট করেন এবং তার পাশে শাওয়ার লাগিয়ে তার নিচে একটা ফোল্ডিং সিট লাগিয়ে দেন, যেখানে বসে ঘোচুরাম মাসে একবার স্নান করবে। তারপর ক্যাবিনেটের সামনে একটা ফোল্ডিং টেবিল লাগিয়ে দেন, যাতে স্বামী স্ত্রী দুজনে একসাথে বসে ব্রেকফাস্ট করতে পারে। এরপর ওপরে একটা স্টিল পাইপের ফ্লোর স্ট্রাকচার তৈরি করেন এবং তার উপর প্লাই কাঠের কভার চাপিয়ে সামনের দেয়ালটাকে ঘোচুরামকে দিয়ে ভেতরের দিকে ঠেলে জায়গাটা একটু বড় করেন। তারপর সেখানে প্লাই কাঠের একটি ছোট আলমারি তৈরি করেন, যেখানে ঘোচুরাম তার দেড়শো টাকার জামা কাপড় রাখবে। এরপর তার নিচে দুটো পাতলা ড্রয়ার লাগিয়ে দেন, যেখানে ঘোচুরাম আর তার স্ত্রী তাদের পার্সোনাল জিনিসপত্র রাখবে। এবার দেওয়ালের চারিদিকে সফট প্যাড লাগিয়ে নরম আরামদায়ক গদি বসান, যাতে ঘোচুরাম আর তার স্ত্রী শুয়ে শুয়ে মজা করতে পারে। এরপর বিছানার এই পাশে একটা পাতলা র্যাক বানিয়ে সেখানে একটা সকেট সুইচ লাগিয়ে দেন, যাতে ঘোচুরাম তার পরে পাওয়া আইফোন চার্জ করতে পারে। তারপর জানালার সামনে একটা ফোল্ডিং টেবিল লাগিয়ে তার উপর একটা সস্তা ল্যাপটপ রাখেন, যেখানে ঘোচুরাম বসে বসে তার ব্যবসার টাকা হিসেব করবে। এবার পাশে দেওয়ালে একটা বড় প্রজেক্টর লাগিয়ে দেন, যাতে ঘোচুরাম ফাঁকা টাইমে কিরণমালা সিরিয়াল দেখতে পারে। এরপর সবশেষে বিছানার এই কোনার বালিশ সরিয়ে সেখানকার প্লাই তুলে নিচে একটা মই লাগিয়ে বেডরুমটির ফাইনাল লুক দেন। কিন্তু ফাইনাল লুকটি দেখার আগে বাবা মাকে কখনো কষ্ট দিও না, কারণ বাবা মাই একমাত্র মানুষ যারা নিজের সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে। তাই আজ সেই প্রিয় বাবা মায়ের জন্য ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর ঘোচুরামের লাক্সারি রুমটা কেমন?